আমি তোমাকে ভালোবাসি মেহমাদ।
আমিও।
আমি তোমার পাশে হায়াতকে দেখতে পারছি না।
আর বেশি দিন না মিলা, তারপর তুমি তোমার অধিকার ফিরে পাবে, আর হায়াত সরে যাবে আমাদের জীবন থেকে। একটু অপেক্ষা করো।
সত্যি তো?
হুম।
এবার আপু মেহমেদকে জড়িয়ে ধরলো এদিকে ঘুরে। আমি সরে গেলাম দরজার সামনে থেকে। দু চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে। এক মুহূর্তের জন্য ভেবেছিলাম মেহমেদ আমাকে হয়তো সত্যিই ভালোবেসেছে, কিন্তু আপুর কথা চিন্তা করে আমি ওনাকে দূরে সরিয়ে রেখেছি। আর ওরা কিনা আমাকেই ধোকা দিচ্ছে। আমার আর ইচ্ছে হলো না এক মুহূর্ত এখানে থাকার। আমি চলে এলাম দিয়া আপু আমার জন্য যেখানে ওয়েট করছে সেখানে। আপু আমাকে দেখে বলল,
কি হয়েছে হায়াত? তোমার মুখ এমন কেন লাগছে?
কিছু না আপু, এমনি।
বলো বলছি।
আমি চুপ করে আছি।
তুমি বলবে না তো? ওকে, আমি যাচ্ছি দেখতে কি হয়েছে।
না আপু, আসলে
হায়াত বলো।
আমি মেহমেদ আর মিলা আপুকে একসাথে দেখেছি।
কি বলছো তুমি হায়াত? তুমি জানো এটা অসম্ভব।
আমিও বিশ্বাস করতে পারছি না। ওনার সাথে কাল রাতে আমার ঝামেলা হয়েছিল, আর আজকে এমনটা।
শান্ত হও হায়াত, হয়তো ওটা অন্য কেউ ছিল, হয়তো তোমাকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে।
আমি কি ওনার কণ্ঠ ভুল শুনলাম তবে?
তাও তো কথা। আচ্ছা, তুমি মুখ দেখেছো? ওইটা ভাইয়াই ছিল?
হ্যাঁ আপু।
আমি ভাইয়ার সামনে যাব। কেন এমন করলো আমার জানা প্রয়োজন। আমার ভাইয়া তো এমন না।
বলেই দিয়া আপু হন হন করে ওপরে যেতে লাগলো। তৎক্ষণাৎ আমি আপুর হাত ধরে আটকালাম, মাথা নাড়িয়ে না করলাম যেতে। দিয়া আপু বলল,
আমাকে আটকিও না হায়াত, আমি চাই না আমার মতো দ্বিতীয় দিয়া কেউ হোক।
আপু আমার হাত ছাড়িয়ে রুমের সামনে গেল। তখনই দেখলো কফির মগ হাতে নিয়ে রুম থেকে মেহমেদ বের হচ্ছে, ওনার পিছনে মিলা আপু। আমি দিয়া আপুর হাত ধরে সাইডে নিয়ে গেলাম। আপু বলল,
আমাকে আটকালে কেন?
তুমি তো দেখতেই পেলে যে এটা মেহমেদ আর মিলা আপুই ছিল। এখন শুধু শুধু ওদের সামনে গিয়ে অপ্রস্তুত অবস্থায় পড়ার কোনো মানেই হয় না আপু।
হায়াত, তোমার কপাল পড়ছে, তুমি বুঝতে পারছো না কেন?
আপু বাসায় চলো।
কথা ঘোরাচ্ছ কেন হায়াত?
এছাড়া যে আমার আর করার কিচ্ছু নেই আপু। আমি জন্মই নিয়েছি সবার জীবনের সেকেন্ড চয়েস হয়ে। আর দাঁড়ালাম না, আমি আর দিয়া আপু রিসর্ট থেকে বেরিয়ে সোজা বাসায় গেলাম। বাসায় এসে আমি রুমে চলে এসেছি। মা বাবার ছবি সামনে নিয়ে মায়ের সাথে কথা বলছি। মিলা আপুর থেকে নাকি তুমি আমাকে ভালোবাসতে, এই কথাটা সবাই বলতো। তবে আজ কেন তোমরা আমার কথা একবারও মনে করছো না মা? কেন তোমরা একবারও আমার খোঁজ পর্যন্ত নাও না? মা, তুমি তো জানো না আমার নিঃশ্বাস আটকে আসছে, আমার দম বন্ধ হয়ে আসছে। আমি ধোকা কিভাবে মেনে নেব? না মা না, আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। তোমার হায়াত আজ পুরোপুরি ভেঙে পড়েছে। যা একটু নিজেকে শক্ত করেছিলাম সব সবটা শেষ হয়ে গেছে মা। আমাকে ব্যবহার করা হচ্ছে মা, আমার খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছে এই পৃথিবীতে আমিই একা, ভীষণ একা, কেউ নেই আমার পাশে। আশেপাশের প্রতিটা মানুষ মুখে আছে কখন আমাকে আঘাত করবে। আমাকে ছোটবেলার মতো তোমার আঁচলের নিচে নাও না মা, একটা বার নাও, যেখানে আমি সব থেকে বেশি নিরাপদ, যেখানে কোনো দুঃখ কোনো কষ্ট আমাকে ছুঁতে পারবে না মা। আমি তোমার কাছে যেতে চাই মা, আমি আর পারছি না, আমি ধোকা মেনে নিতে পারছি না মা। মিলা আপু আমার সাথে এমনটা কিভাবে করতে পারলো? আমার গগন বিহদারি কান্নায় আজ হয়তো আকাশও সহ্য করতে পারেনি। ভারী বর্ষণ নামিয়ে দিয়েছে ধরণীর বুকে। দরজায় কড়া নাড়ার আওয়াজে নিজেকে সামলে নিয়ে গিয়ে দরজা খুলে দিলাম। মেহমেদ এসেছেন। রুমের লাইট অফ, তাই মেহমেদ আমার বিধ্বস্ত মুখটা দেখতে পায়নি। মেহমেদ বিনা বাক্যে রুমে এসে লাইট অন করতেই আমি রুম থেকে বেরিয়ে গেলাম, সোজা ছাদে গেলাম। এমন বাজে চাপা কষ্টের অনুভূতি আমার আগে কখনো হয়নি। কত রঙিন ছিল সব কিছু। অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলাম আমি। একটা অনুষ্ঠানে স্পেশাল গেস্ট হিসাবে মেহমেদ আমাদের ইউনিভার্সিটিতে আসেন। সেটাই প্রথম দেখা ওনার সাথে আমার। আমি ফুল দিয়ে বরণ করেছিলাম ওনাকে। সেই অনুষ্ঠান শেষ হওয়ার পনেরো দিন পরেই মা আমাকে নানু বাসায় পাঠিয়ে দেয়। এসে শুনি আপুর সাথে মেহমেদের বিয়ের কথাটা, যে আপুর সাথে ওনার বিয়ে ঠিক হয়ে গেছে। পরের দিন আপুর বউ ভাত ছিল, সেদিনই প্রথম এসেছিলাম এই বাড়িতে। আমি পা রাখতেই ফুলের বর্ষণ হয়েছিল আমার ওপর। আমি ঘাবড়ে গিয়েছিলাম। মিলা আপু ছিল আমার সামনে স্টেজে দাঁড়ানো, তার পাশেই মেহমেদ দাঁড়িয়েছিলেন। ওনার চোখ ছিল আমার দিকে, অদ্ভুত চোখে তাকিয়েছিলেন তিনি সেদিন। হঠাৎ আমার সামনে এসে আমার হাতটা ধরে ফেলে। হকচকিয়ে যাই আমি সহ উপস্থিত সকলে। উনি হাসি দিয়ে বললেন,
ওয়েলকাম ঘরবালি।
কথাটা বলেই আবার পর মুহূর্তে হেসে বললেন,
উফ, সরি, ফান করেছি।
বলে আমার হাত ছেড়ে আপুর পাশে চলে যায়। তখনই মুরাদ আসে আমার সামনে, আমাকে বলে,
হ্যালো মিস, আপনি ভাইয়ার শালী তাই না?
হুম।
আমি মুরাদ।
ও, আমি হায়াত।
ওয়াও, হায়াত মুরাদ, নাইস।
মানে?
কিছু না, আসুন ভাবির কাছে নিয়ে যাই।
এভাবেই আমার পরিচয় দুই ভাইয়ের সাথে। ওই দিনের পর থেকেই প্রায় আমার ফোনে অচেনা নাম্বার থেকে কল আসতো। আমি ধরলেই ফোনটা কেটে দিত। তখন প্রচুর ঘুম পেত। রাতে ঘুমালে টেরই পেতাম না কখন সকাল হয়। সারা দিন ঘুম ঘুম ভাব চোখে লেগেই থাকতো। আম্মুকে বলায় আম্মু বলেছিল ডক্টরের কাছে নিয়ে যাবে। তার মধ্যেই একদিন মিলা আপু ফোন করে জানায় ডিভোর্সের কথা। সব যেন এলোমেলো হয়ে যায়। বাবার মাথায় হাত পড়ে। সেদিন বাবা আমার সাথে অকারণেই দুর্ব্যবহার করে। আম্মু বলেছিল চিন্তায় এমন করে ফেলেছে। আমিও তাই ভেবেছিলাম। এসব কথা ভাবতে ভাবতেই কখন যে জ্ঞান হারিয়ে ফেলেছি বলতে পারবো না। যখন জ্ঞান ফেরে তাকিয়ে দেখি মা দাঁড়িয়ে রয়েছে। মায়ের পাশে চাচি শাশুড়ি আম্মু। আমি চোখ খুলতেই দিয়া আপু রুমে আসে। মা আমাকে উঠে বসতে সাহায্য করে। অন্যদিকে মুখ ঘুরিয়ে বলে,
হায়াত, তোমার কাছ থেকে এমন ছেলে মানুষই আমি আশা করিনি।
কড়া গলায় কথাটা শুনতেই কেঁপে উঠি আমি। দিয়া আপু মাকে উদ্দেশ্য করে বলে,
থাক না বড় আম্মু, ভাবি তো সুস্থ হয়নি পুরোপুরি।
হুম, তো হাত দিয়ে অসুস্থ হওয়া মানুষের উপর মায়া আসে না আমার। যাই হয়ে যাক না কেন নিজেকে কষ্ট কেন দেবে তুমি? তাহলে ফাইট করার শক্তি কোথায় পাবে?
মা আসলে
আমি খাবার আনছি, খেয়ে ওষুধ খাবে, আর পা যেন বিছানার বাইরে না যায়।
বলেই মা চলে গেলেন। আর মায়ের পিছু পিছু চাচি শাশুড়ি আম্মুও চলে গেল। দিয়া আপু একা থেকে গেল আমার রুমে। আমাকে উদ্দেশ্য করে বলল,
ভাইয়ার সাথে কথা হয়েছে তোমার?
না। চমকে গেল দিয়া আপু, অবাক কণ্ঠে বলল,
তাহলে তুমি ছাদে গেলে কেন? তোমার সাথে তো ভাইয়ার ঝগড়া হলো, ভাইয়া আড়ালে তোমার খোঁজ রাখে, তাহলে আজ কি হলো?
একটু থেমে দিয়া আপু আবারও বলল,
তবে কাল যা দেখেছি তাই সত্যি?
এখনো সন্দেহ করছো? নিজের চোখে দুজনকে রুম থেকে বেরিয়ে যেতে দেখার পরেও? একটা দীর্ঘশ্বাস ছাড়ল দিয়া আপু, বলল,
জানো, আজ সকালে আমি ছাদে কাপড় মেলতে গিয়ে দেখি তুমি পড়ে আছো। সাথে সাথে সবাইকে ডাকি। মেহমেদ ভাইয়া সব দেখেও না দেখার ভান করে দ্রুত চলে যায় বাহিরে। মুরাদ তোমাকে রুমে আনে।
আমি অবাক হই, মুরাদ নিয়ে আসে?
হ্যাঁ, মুরাদ। মেহমেদ ভাইয়ার এই কাজে বড় বাবাও রেগে গেছে। আজকে ইলেকশন হচ্ছে, তাই হয়তো চলে গেছে, কিন্তু বইয়ের উপর এমন অবহেলা করার মানুষ তো মেহমেদ ভাইয়া না।
আমি হাসলাম আপুর কথায়। মনে মনে ভাবলাম, নিয়তি কি এমনই লিখেছে আমার ভাগ্যে? রাত্রিবেলা সারাটা দিন মা, ছোট আম্মু, দিয়া আপু সবার সাথে ভালোই কাটলো। সন্ধ্যার দিকে ঘুমিয়ে পড়েছিলাম একটু। ঘুম ভাঙলো যখন রুমের লাইট জ্বালানোতে। মেহমেদ এসেছেন। আমি দেখলাম উনি সোফায় বসে সামনের টেবিলে পা উঠিয়ে বসে আছেন, চোখ তার ল্যাপটপের দিকে। আমি উঠে বিছানা থেকে নামতেই মেহমেদ কড়া গলায় বললেন,
এক পাও বিছানা থেকে বাইরে পা রাখলে পা দুটোই হারাবে।
ল্যাপটপের দিকে তাকিয়েই আমাকে কথাগুলো বললেন। আমি বুঝতে পারি না উনি এমন কেন। আমার ভাবনার সুতো কাটে ওনার দেওয়া দ্বিতীয় ধমকে।
তুমি কি বেশি বাড়াবাড়ি করছো না হায়াত?
কি করেছি?
তুমি রিসোর্ট রয়্যাল স্টারে কেন গিয়েছিলে?
আমি অবাক হলাম, উনি তো আমাকে দেখেননি, তাহলে জানলেন কি করে? উনি আমাকে আবারও একটা কথা বললেন।
তোমাকে আমি আগেই বলেছি, আমার হাতের নাগালে তুমি সব সময়, তাই কখন কোথায় যাও কি করো সেই সবই আমার জানা। আমি তোমার কোনো কাজে বাধা দিই না হায়াত, তার মানে এই না যে তুমি আমার উপর গোয়েন্দাগিরি করবে।
শেষের কথাগুলো রেগে বললেন উনি। আমি চুপ করেছিলাম, কিন্তু আমার রাগ আরও বেড়ে গেল। আমি বললাম, গোয়েন্দাগিরি আমি করিনি মেহমেদ। আপনি হয়তো ভুলে যাচ্ছেন যে এই বিয়েটা এখনো পর্যন্ত আমি মেনেই নিতে পারিনি, আর সেখানে আপনার উপর অধিকার খাটিয়ে গোয়েন্দাগিরি করার তো কোনো মানেই হয় না। এবার উনি ল্যাপটপ থেকে চোখ সরিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন। আমার রাগ গায়েব হয়ে গেল। উনি এর আগে আমার দিকে এইভাবে কখনো তাকাননি। দেখে মনে হচ্ছে আমাকে চোখ দিয়েই ভস্ম করে দিচ্ছেন। আমি ওনার দিক থেকে চোখ ফিরিয়ে নিতেই উনি বললেন,
হায়াত, তুমি আমাকে ভালোবেসে ফেলেছ, এটাই আমার কাছে একটা ইলেকশনে জেতার থেকেও বড় খুশির একটা খবর। এটা উদযাপন করা উচিত আমার।
কী সব যাতা বলছেন?
ঠিক বলছি হায়াত, আমাকে অন্য কারোর সাথে দেখে তোমার এত কষ্ট হয়েছে হায়াত। যদি তুমি আমাকে ভালোই না বাসো তাহলে কষ্ট পেলে কেন? তোমার তো খুশি হওয়ার কথা ছিল আরও।
আপনি যা ভাবছেন তা নয়।
তাহলে কি?
আমি দ্বিধার মধ্যে পড়ে গেলাম। কি বলা উচিত এখন? আমার কাছে কেন এর কোনো উত্তর নেই। আমাকে চুপ থাকতে দেখে উনি বললেন,
তুমি অনেক বেশি ইনোসেন্ট হায়াত। মন্ত্রীর ওয়াইফ হয়ে এত ইনোসেন্ট হওয়া যাবে না। তোমাকে ট্রেনিং দেবো আমি স্ট্রং হওয়ার জন্য।
ফাজলামো করছেন?
একদম না, আমি তোমার ভালোর জন্য কথাগুলো বলছি।
আপনি কিন্তু প্রসঙ্গ চেঞ্জ করছেন।
<laughs>
উনি হাসলেন। ওনার এই রহস্যময় হাসি দেখলে আমার গা চলে যায় আরও বেশি। আপনারা আমাকে ধোকা দিয়েছেন। আরে আপনাদের তো লজ্জা লাগা উচিত। নিজের স্বার্থে আমার জীবন নিয়ে খেলা করছেন, আবার হাসছেন। রাগী গলায় কথাগুলো বলতেই মেহমেদ ঠান্ডা মাথায় জবাব দিলেন,
খেলছি তো ঠিক আছে, কিন্তু আপনারা নয়, আপনি হবে।
আমি সবটা দেখেছি।
আমিও দেখছি অনেক কাছ থেকে।
আমার ঠোঁটের দিকে তাকিয়ে কথাটা বললেন উনি। আমি অপ্রস্তুত হয়ে পড়লাম। আমি দ্রুত রুম থেকে বের হতে গিয়ে উষ্ঠা খেলাম, তবুও দাঁড়ালাম না, সোজা ড্রয়িং রুমে গেলাম। আমি ড্রয়িং রুমে আসতেই দেখি দুটো লাগেজ। আমি অবাক হলাম, কারোর তো কোথাও যাবার কথা নয়, তবে লাগেজ কেন? কে যাবে, কোথায় যাবে? আমি তো কিছুই জানি না। আমার ভাবনায় সুতো কাটল দিয়া আপুর কথায়।
হায়াত,
হ্যাঁ বলো আপু।
তুমি সবটা জানার পরও ভাইয়ার সাথে চট্টগ্রাম যাচ্ছ কি করে?
আমি আপুর কথায় যেন আকাশ থেকে পড়লাম। আমি চট্টগ্রাম যাচ্ছি? কই কিছু জানি না তো। আমি আপুকে বললাম, আপু আমি তো কিছু জানি না, আমার তো জাস্ট একটু আগেই ঘুম ভাঙলো। কি হয়েছে আপু, এইটুকু তো বলো আগে। কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
সে কি, ভাইয়া তো বাসায় এসেই বললো ব্যাগ গুছিয়ে দিতে, তুমি আর ভাইয়া নাকি এক মাসের জন্য চট্টগ্রাম যাচ্ছ। আমি ভেবেছিলাম ভাইয়া কিছু বলবে সব কালকের বিষয়ে, কিন্তু ভাইয়ার মুড অনেক ফুরফুরে ছিল আর ইলেকশনে জিতেছে, এই নিয়ে ফোনের উপর ফোন আসছিল ভাইয়ার ফোনে, তাই আমি বলার সুযোগও পাইনি।
আমি স্তব্ধ হয়ে গেলাম আপুর কথা শুনে। আজ সকালে আর কাল রাতের ব্যবহারে এটা মনে হয়েছিল আমি ওনার জীবনে জড়বস্তুর ন্যায়, আমার থাকা না থাকা সমান। কিন্তু এখন কি শুনছি এসব? আমি যখনই কোনো রহস্য উন্মোচন করতে যাই, কোনো একটা ক্লু খুঁজে পাই, তখনই উনি আমাকে সবটা গুলিয়ে দেন। আমার ভাবনার মাঝেই মা এলেন, হাতে দুধের গ্লাস। তা দেখেই আমি নাক সিটকালাম। মা বললেন,
এমন করে লাভ নেই, খেতে হবে। এমনিতে অসুস্থ, তারপর আবার আজকে রাতেই ঢাকার বাইরে যাবে। নিজের একটু যে যত্ন নেবে না তুমি, সেটা আমার ভালোই জানা আছে। তাই নাও, তাড়াতাড়ি দুধটা খেয়ে নাও। কালকে রাতের পর থেকে এখনো পর্যন্ত আর জ্বর আসেনি না?
আমি মাথা নাড়িয়ে না করলাম। মা আমার হাতে দুধের গ্লাসটা দিলেন। আমি খাবো না বলে অসহায়ভাবে তাকাতেই দিয়া আপু বলল,
খাও হায়াত, বড় আম্মু কিন্তু আমাদের কখনো এত আদর করে খেতে বলেনি।
আমাকে মা অনেক ভালোবাসেন আপু।
ভীষণ।
আপুর কথায় নিজেকে একটু ভাগ্যবতী মনে হলো। মায়ের আদর আমি আবার পাবো কখনো ভাবিনি। রাত নয়টা। মেহমেদ এসে আমার পাশে বসলেন। আমি দিয়া আপুর সাথে টিভি দেখছিলাম। আপুকে দিশা ডাক দিয়েছে বলে আপু উঠে গেছে একটু আগে। আমি একাই বসে টিভি দেখছি। জ্বর আর আসেনি। মেহমেদ বারবার ঘড়ির দিকে তাকাচ্ছেন। আমি দেখেও না দেখার ভান করে বসে রয়েছি। উনি এবার আমার হাত থেকে রিমোটটা নিয়ে টিভিটা অফ করে দিলেন।
তোমার তো সাহস কম না হায়াত, যে মন্ত্রীর সাথে কথা বলতে দশ দিন আগে অ্যাপয়েন্টমেন্টই রাখতে হয় মানুষকে, আর তুমি কিনা তাকে পাত্তা দিচ্ছ না।
আমার হাসি পেল মেহমেদের কথায়। হাসি চেপে শক্ত করে তাকিয়ে বললাম, বলুন,
তুমি আমাকে চোখ রাঙাচ্ছ,
এটা বলতে এসেছেন?
তেরা হয়ে যাচ্ছ দিন দিন তুমি হায়াত। রেডি হয়ে নাও, যাওয়ার সময় হয়ে গেছে,
আমি আপনার সাথে যাব না।
যেতে হবে।
আমার হাত শক্ত করে ধরলেন উনি। হঠাৎ ওনার মুখ লাল হয়ে গেল। আহ, ছাড়ুন, ব্যথা পাচ্ছি।
ছাড়ার জন্য তো ধরিনি আমি হায়াত।
ব্যথায় আমার চোখে পানি চলে এসেছে। ভাঙা ভাঙা স্বরে বললাম, যাব, ছাড়ুন হাত প্লিজ। এবার উনি আমার হাত ছেড়ে দিলেন। আমি সোজা রুমে গিয়ে দরজা লক করে দিলাম। কেউ তখন ড্রয়িং রুমে ছিল না, তবে মুরাদ আমাকে দৌড়ে ওপরে যেতে দেখেছে। মুরাদ সাথে সাথে মেহমেদের সামনে গিয়ে মেহমেদকে ডাক দেয়।
ভাই।
মেহমেদ এমন অগ্নি চোখে তাকায় যে মুরাদ আর কিছু বলতে পারছে না, না পেরে চলে যায় বাহিরে। কুড়ি মিনিটের মাথায় রেডি হয়ে নিচে নামলাম আমি। মা, ছোট আম্মু, দিয়া আপু, হিরণ ভাইয়া, রিশা, দিশা সবাই দাঁড়িয়ে রয়েছে আমাদের বিদায় দিতে। বাবা আর ছোট বাবা মানে চাচা শ্বশুর কাজের জন্য ঢাকার বাইরে গেছে। সবার কাছে বিদায় নিয়ে গাড়িতে উঠে বসতেই মাহমেদ আমার পাশে এসে ড্রাইভিং সিটে বসলেন। ড্রাইভ করা শুরু করলেন। আমার মাথায় একটা কথাই ঘুরছে যে হঠাৎ করে ঢাকার বাইরে কেন যাচ্ছেন উনি। ভাবতে ভাবতেই একসময় ঘুমিয়ে গেলাম। ঘুম ভাঙতেই দেখি ঠান্ডা লাগছে। চোখ মেলে দেখি পাশের সিটে মেহমেদ নেই।
আমি হকচকিয়ে যাই। গাড়ি থেকে নেমে বাইরের পরিবেশটা বোঝার চেষ্টা করছি। বাইরে পিনপিন নীরবতা। মেন রোডের এক পাশে গাড়িটা দাঁড় করানো, মাঝে মধ্যে পাশ দিয়ে শোঁ শোঁ করে দু একটা গাড়ি চলে যাচ্ছে। পরিবেশটাও কেমন শীতল আর ভেজা ভেজা মতো। মনে হচ্ছে এখানে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগেই। আমার মনে একটা অজানা ভয় টানা দেয়। মেহমেদ এমন একটা নীরব জায়গায় গাড়িটা দাঁড় করিয়ে গেল কোথায়? আমাকে মেরে ফেলার প্ল্যান করেনি তো? এইসব আজগুবি চিন্তা মাথায় ঘুরছে। এমন সময় সামনে দেখতে পেলাম একটু দূরেই একটা আলো জ্বলছে কোথাও। আমি আর কিছু না ভেবে সেদিকে গেলাম। আলোর উৎসর কাছাকাছি আসতেই দেখি এটা একটা টঙের চায়ের দোকান। আরও কিছুটা এগিয়ে গিয়ে দেখি কেউ একজন উল্টো দিকে বসে চা খাচ্ছে। পিছন থেকে দেখে বুঝলাম এটা মেহমেদ। উনি আজ কালো রঙের শার্ট পরেছেন। পাঞ্জাবি ছেড়ে আজ শার্ট পরায় অন্যরকম লাগছিল ওনাকে। গাড়িতে বেশ কয়েকবার খেয়াল করেছি, আর চোখে তাকিয়েওছি। আমি ওনার সামনে গিয়ে দাঁড়ালাম। ওনার দৃষ্টি নিচের দিকে। একটু পরপর চায়ের কাপে চুমুক দিচ্ছেন। আমি ওনার সামনে দাঁড়াতেই মাথা তুলে তাকালেন উনি। ঘায়েল করা দৃষ্টি ওনার। আমি দু কদম পিছিয়ে গেলাম ওনার তাকানোতে। উনি আমাকে বললেন,
ঘুম ভাঙলো তবে? যেভাবে ঘুমাও একদম কুম্ভকর্ণের বোন লাগে তোমাকে।
উনি স্পষ্ট খোঁচা দিচ্ছেন বুঝতে পারছি, কিন্তু কিছু বলতেও ইচ্ছে করছে না। উনি আমাকে চুপ থাকতে দেখে আবারও বললেন।
চা খাবে? এই মামার দোকানে চা কিন্তু ভীষণ মজার।
আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। উনি বললেন,
বসো, আমি আনছি।
বলেই উঠে গেলেন। আমি গিয়ে বসলাম। অদ্ভুতভাবে ওনার ড্রেসের সাথে আমার ড্রেসের কালার মিলে গেছে। আমি সেটা এইমাত্র খেয়াল করলাম। যান্ত্রিক শহর থেকে দূরে এমন একটা নীরব জায়গায় বেশ ভালোই লাগছে আমার। আজ মেহমেদকেও অন্যরকম লাগছে। তুমি কেন এতটা অন্যরকম মেহমেদ? তোমাকে তো বোঝা কঠিন হয়ে পড়ছে আমার পক্ষে। আমি দূরে যেতে চাইলে তুমি আরও কাছে টেনে নিচ্ছ। কেন মেহমেদ, কেন? মনে মনে কথাগুলো ভাবা শেষ করতেই মেহমেদ এসে আমার সামনে চায়ের কাপ ধরলেন। আমি যে আমার ভাবনার মাঝে ওনাকে তুমি বলে সম্বোধন করেছি, এটা ভেবে নিজেই লজ্জা পাচ্ছি। উনি আমার দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে বললেন,
আরে এমন লজ্জা পাচ্ছ কেন হায়াত? আমি তো এমন কিছু করিনি যে তুমি লজ্জা পাবে।
আপনার কি এমন একটা সুন্দর পরিবেশে এসব অসভ্য মার্কা কথাগুলো না বললেই হয় না? মেহমেদ হাসলেন আমার কথায়। চা খাওয়ার মাঝেই মেহমেদের ফোন বেজে উঠল। উনি ফোন ধরেই বললেন,
তোর ভাবি এখন তার হাজব্যান্ডের সাথে ব্যস্ত আছে, তুই পরে ফোন দে।
ওনার আবার এই অসভ্য টাইপ কথায় আমার কান লাল হয়ে গেল। কথা শুনে বুঝলাম দিয়া আপু ফোন দিয়েছে। ওপাশ থেকে দিয়া আপু কি বলল সেটা শুনতে পেলাম না। উনি একটু কথা বলে ফোনটা আমার দিকে এগিয়ে দিলেন, বললেন,
নাও।
আমি ফোনটা নিলাম। সালাম দিয়া আপু। সালামের উত্তরে দিয়া আপু বললেন,
হায়াত, তোমরা এখন কোথায় আছো?
আমি তো সঠিক জানি না আপু।
ওহ শোনো, এদিকে তো এক বিরাট কেলেঙ্কারি হয়ে গেছে।
কি হয়েছে?
মিস।
দিয়া আপু কথা শেষ করার আগেই মেহমেদ আমার কাছ থেকে ফোনটা নিয়ে কলটা কেটে দিল। আমি রাগী চোখে তাকালাম। উনি হেসে বললেন,
বৃষ্টি নামবে আবার, গাড়িতে চলো।
বলেই চায়ের বিল মিটিয়ে গাড়ির দিকে হাঁটা লাগালেন। আমি পিছু পিছু যেতে যেতে বললাম, আপনি ফোনটা কাটলেন কেন? কিছু একটা হয়েছে যা আপু আমাকে বলতে চাইছিল, আপনার জন্য শুনতেও পারলাম না। মেহমেদ দাঁড়ালেন, পিছনে না ঘুরেই বললেন,
আমরা শহর ছেড়ে সব সম্পর্ক থেকে দূরে এসেছি কি এইসব শুনতে যে কই কি অঘটন হলো? এখন থেকে যে কয়েকদিন ঢাকার বাইরে আছি, প্রতিটা সেকেন্ড তোমার নামে করে দিয়েছি আমি। বেটার হবে তুমিও এইসব চিন্তা বাদ দাও।
কথাটা শেষ করেই উনি গাড়িতে উঠে পড়লেন। ওনার কথা শুনে আমার ভীষণ কম্পন সৃষ্টি হলো। উনি গাড়ি থেকে মাথা বের করে আমাকে ধমকের সুরে বললেন,
হায়াত, কি করছো কি? আসো গাড়িতে ওঠো, এক্ষুনি বৃষ্টি শুরু হবে। তোমার শরীর ভালো না এমনিতেই।